আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওটা অতি অতি জরুরি এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও যারা পাখি পালন করেন, অর্থাৎ পাখি ডিম পারলে সাধারণত আমরা কি ঔষধ প্রয়োগ করব বা আমি নিজে কি ওষুধ প্রয়োগ করি। আর আজকে এবং কালকে আমরা দুইটা পর্বে ভাগ করছি। সাধারণত পাখিরও যে জীবন ডিম পাড়া থেকে বাচ্চা বড় করার পরেও কিন্তু দুইটা পর্ব। প্রথম এক পর্ব 1 থেকে 18 তারিখের মধ্যে, এই দিন হচ্ছে 18 দিন হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার একটা পর্ব থাকে, এবং 18 তারিখ 18 দিনের পর থেকে হচ্ছে বাকি যে বাচ্চা বড় করা পর্যন্ত এটার একটা পর্ব থাকে। তো দুই পর্বে দুইভাবে আমরা ঔষধ প্রয়োগ করে থাকি। আমি আমার নিজের পাখিকে সেম ওই প্রসেসিংটা আপনাদেরকেও আজকে আমি শেয়ার করব। সো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন চালু করে রাখবেন। চলেন নাম্বার 1, এই যে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, ওজিং এবং ক্যালপ্লেক্স। এই ওষুধটা সাধারণত আপনারা যেদিন আপনি দেখবেন আপনার পাখি ডিম পাড়তে শুরু করছে প্রথম দিন, সেই প্রথম দিন থেকে শুরু করে ঠিক 5 দিন এই ওষুধটা চলবে। যেমন ক্যালপ্লেক্স 2.5 মিলি 1 লিটার পানিতে, ঠিক সকালবেলা এই ঔষধটা শুধু দিবেন না, এর সাথে থাকবে জিঙ্ক। এখন জিঙ্কটা আপনারা যে কোনো জিঙ্ক প্রয়োগ করতে পারেন, ক্যালপ্লেক্স বলছি আমি, আপনারা যে কোনো ক্যালসিয়াম ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই ওষুধগুলো অনেক বেটার। আর আমি কিন্তু কাউকে প্রমোট করছি না, এটা আমার যেটা ভালো মনে হয়েছে। আপনি দেখবেন যে আমি বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করছি। আর এই ওজিং হচ্ছে 1 মিলি 5 লিটার পানিতে। এখন আপনারা অনেকে অন্য অন্য যেমন জিসবিট, অন্য অনেক জিঙ্ক ইউজ করেন যেগুলো 1 মিলি 1 লিটার পানিতে পড়ে। এটা যদিও চোট অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, যার কারণে এটা দিয়ে থাকে। তার সাথে আমি একটা নতুন ঔষধ অ্যাড করছি, যদিও আমি নতুন ব্রিডিং কোর্স, নতুন মাসিক কোর্সের ভিডিও দিব, কারণ অনেকগুলো চেঞ্জিং আসছে, ওটা 2 বছর আগের আমার, আর ইনশাল্লাহ ওগুলো করালেও হবে। এটা নতুন জাস্ট আপডেট আসছে, যেমন এক ফর্মুলা, হ্যাঁ এটাকে এক ফর্মুলা বলে। এটার কাজ সাধারণত পাখির ডিম উৎপাদনের ক্ষেত্রে হেল্প করে, মানে পাখির ডিম গঠন রাখতে, খোলসা ঠিক রাখতে, এক কথা ডিম উৎপাদিত করার ক্ষেত্রে বেটার রাখে। এর বিস্তারিত বলতে গেলে অনেক কিছু বলতে হবে, যেটা আমার পক্ষে একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু আপনাদের মতন পাখি পালক, not doctor. আমি এটার উপর ডিগ্রি নেইনি, যেটা করে আমার উপকার হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো এই জন্য আমি বলবো যে এই তিনটা ঔষধ আপনারা সকালবেলা দিবেন, যেমন ক্যালপ্লেক্স, জিঙ্ক আর এক ফর্মুলা। এটা হচ্ছে সকালবেলা এক ফর্মুলা 1 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। বারবার বলছি কারণ এটা লিখে দেওয়া নেই।
তারপর ঠিক বিকালবেলা, সকালবেলা তো দিলেন, বিকালবেলা আপনারা যেটা করবেন ঠিক 3টা থেকে 5টার মধ্যে দিবেন এই যে রেনা AD3, এটা আমার কাছে মনে হয় বেস্ট ঔষধ। এই ঔষধটা আপনারা AD3টা দিয়ে দিতে পারবেন বিকালবেলা। হ্যাঁ, এই যে আমি তো আপনার নিচ দিয়ে বলে দিলাম যে কতটুকু পরিমাণ, এই পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন বিকালবেলা। আর এই AD3 দিলে আপনারা যেটা হবে, এটা কিন্তু 5 দিন সকালবেলা ওই 3টা ঔষধ থাকবে, আর বিকালবেলা হচ্ছে এই ঔষধটা অনলি, শুধু এই ঔষধটা, এর সাথে অন্য কোনো ঔষধ মিশাতে যাবেন না। এই ঔষধটা খাওয়ালে যেটা হবে, আপনার পাখির যে মিটিং সাকসেস থেকে শুরু করে পাখির চঞ্চলতাকে শুরু করে A to Z সব কিছুর ক্ষেত্রে হেল্প করবে। অনেকে বলে যে ভাইয়া ইসেল আর AD3 তো একই, একই না, ইসেলটা এক আলাদা ঔষধ আর AD3 আলাদা ঔষধ, তাহলে তো কাজেই হইতো। কারণ এই সেলের মধ্যে হচ্ছে শুধুমাত্র ইসেল যেটা করে সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্য যেটা হেল্প করে থাকে বা ফার্টিলিটি করার জন্য থাকে, আর AD3-র মধ্যে হচ্ছে ই আছে, ডি আছে, 3 আছে, মানে সব নিয়ে সমন্বয়। ওই যে আগে বললাম, আমি এটা আমার পক্ষে ডিটেলসে বলা সম্ভব না, ওই জন্য আমি যেটা বলবো যে ED3 দিলে আপনাদেরকে এই যে ইসেল দিতে হবে না বা অন্য কোনো ঔষধ দিতে হবে না, ফার্টিলিটি নিয়ে কোনো চিন্তা থাকবে না। মানে অর্থাৎ পাখি যেমন আপনার যখন একটা ডিম পারলো আর আবার তারপরে তো আবারও তারা ডিম পারবে, আর ডিম সাকসেস করার জন্য বা মিটিং সাকসেস করার জন্য আমার মনে হয় AD3টা অনেক বেস্ট ঔষধ। তার পাশাপাশি হচ্ছে পাখিকে চঞ্চলতা রাখারও এটার মূল কাজ। তারপর আপনারা যেটা করবেন যে ডিম পাড়া সব শেষ হয়ে গেলে, অর্থাৎ আপনার আজকে থেকে আপনারা কাউন্ট করবেন, যদি আপনার পাখি 10টা ডিম পারে 10টা, আপনার পাখি যদি 5টা পারে 5টা, একটু চোখে চোখে রাখতে হবে। আর আপনি একবার দুইবার ডিম পারলে বুঝতে পারবেন যে আপনার পাখি সাধারণত কয়টা ডিম পারতে পারে। অনেকে এই প্রশ্নটা করে যে ভাইয়া আমি কিভাবে বুঝবো যে এটা শেষ ডিম? সাধারণত আপনি দেখবেন, কিন্তু সেই বলে ফ্ল্যাশ লাইট জ্বালায় না, টর্চ মেরে না, যেটাতে ওরা বিরক্ত ফিল করছে। বা আপনারা কাউন্ট করবেন, 1 তারিখে যদি একটা ডিম পারে, 8 তারিখে এসে 4টা ডিম পারবে। সাধারণত একদিন পর পর পাখি ডিম পারে থাকে, সমস্ত পাখি, যত রকমের পাখি আছে। শুধু ককটেল পাখির ক্ষেত্রে মাঝে মাঝে এরকম করে, সকালে পারছে সন্ধ্যায় পারছে। বাকি যত পাখি আছে সব পাখি কিন্তু আপনার একদিন পর পর ডিম পারে থাকে। ঠিক লাস্ট যেদিন ডিম পাড়া শেষ হবে, যদিও এখানে অনেকগুলো ডিম দেখা যাচ্ছে, এতগুলোও ডিম পারতে পারে, এটা অসম্ভব ব্যাপার। শেষ দিন পারলে যে আমি যে আমার ক্যাঙ্কারের কোর্সটা করাই, অনেকে বলেন একদম ছোট বাচ্চা মারা যায়, গলার কাছে কালো হয়ে থাকে বা পপসের রাস্তায় কালো হয়ে থাকে বা বাচ্চার চোখ ফোটার আগে মারা যায়, আবার বড় হয়ে মারা যায়, এটা কিন্তু ক্যাঙ্কারের সমস্যার কারণে হয়ে থাকে। আর ঠিক তখন আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে এই ক্যাঙ্কারের কোর্সটা কীভাবে করাবেন এটা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই ঔষধটা অবশ্যই জার্মানির খাওয়াবেন, যদি কেউ খুঁজে না পারেন সেটা তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সব থেকে নিতে পারবেন। এটা 1 থেকে 3 দিন দিতে হবে। যেদিন ডিম পাড়া ফোটা শেষ হয়ে গেল সেদিন থেকে আপনারা 3 দিন দিবেন। তারপর পরের কালকের পর্বে দেখবেন যে বাচ্চা ফোটার পরে কি দিব, এটা আমি পরে বলবো। তারপরে এই যে আপনারা একটা ওষুধ দেখতে পাচ্ছেন OMB, এই ঔষধটা আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট, মানে ন্যাচারালভাবে তৈরি বা অর্গানিকভাবে যে তৈরি এই ভিটামিনটা, এটার মধ্যে সমন্বয় সব কিছু আছে। যেমন আমরা কালকের ভিডিওতে বলবো যে আমরা আরেকটা ভিটামিন ইউজ করে থাকি, কিন্তু বাচ্চা ফোটা মানে ডিম পাড়ার পরে এই ওষুধটা আপনারা প্রয়োগ করবেন OMB 1 গ্রাম 1 লিটার পানিতে। আর এই প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজটা থেকে আপনারা এই সকল ঔষধ অর্ডার করতে পারবেন, সকল প্যাকেজ আপনারা অর্ডার করতে পারবেন। ডিম পাড়ার পরে কি ওষুধ নেবেন সেটাও প্যাকেজ আকারে নিতে পারবেন, বাচ্চা ফোটার পরে কি হবে সেটাও নিতে পারবেন। ইনশাল্লাহ কালকের পর্বে দেখতে পারবেন। আর যদি আপনারা নিজে থেকে কালেক্ট করতে পারেন আলহামদুলিল্লাহ, তাও কোনো সমস্যা নাই, কিন্তু এইভাবে করানোর চেষ্টা করবেন। এই OMB যেটা করবে, পাখির যে সমস্ত রকমের ভিটামিনের অভাব বা পাখি যে ডিম দিচ্ছে, ডিম দেওয়ার পরে যে ওর যে ঘাটতিটা তৈরি হয়, কারণ এই OMBর মধ্যে আপনার হচ্ছে iron, vitamin A to Z সব কমন্বয় আছে এই তরল ভিটামিনটা। আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট। এইভাবে আপনারা এই ঠিক আমি যেটা আপনাদেরকে বললাম 1 থেকে 5 দিন করবেন হচ্ছে যেটা প্রথম বললাম, তারপর শেষ হওয়ার পরে যখন ডিম পাড়া সব শেষ হবে, মাঝের যে দিনগুলো থাকবে এগুলো শুধু সাদা পানি দিবেন। তারপরে আপনার ডিম পাড়া যেদিন শেষ হলো, এমনও হতে পারে 12 দিন পরে শেষ হইতে পারে, 10 দিন পরে শেষ হইতে পারে, তখন আপনারা ঠিক এক্স্যাক্টলি চালাবেন হচ্ছে ক্যাঙ্কারের ওষুধটা। তারপর সর্বশেষ আপনার 15 দিনের পর যেটা করবেন OMB, এটা আপনারা 3 দিন থেকে 5 দিন দিবেন। এইভাবে আপনারা হচ্ছে ডিম পাড়া থেকে ডিম ফোটা পর্যন্ত 18 দিন লাগে বা 20 দিন লাগে, এই 15 দিন আপনারা এইভাবে ঔষধগুলো ক্যারি করবেন। জানি না আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা উপকারে লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখলে তাদের উপকারে লাগে। আর তার পাশাপাশি কালকের পর্বটা আরও অতি ইম্পর্টেন্ট, যে বাচ্চা ফুটলে আপনারা কিভাবে পাখির কি ওষুধ দিবেন, এই ভিডিওটা অবশ্যই কালকের ভিডিওটা দেখার আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক।